Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমার আঙুর গাছে আঙুরের থোকা ধরে নিয়েছে, আর আমি এটা নেট ব্যাগিং করে দিয়েছি যাতে না পোকা বা পাখিতে নষ্ট করতে পারে। তো দেখুন, এইটা আমার মাদার প্ল্যান্ট, এটা থেকে যে আঙুর এসেছে এইটা হচ্ছে আমি বানিয়েছিলাম চারা। আর এগুলো ডাল কাটিং করে যখন আমি জুন মাসে কিংবা জানুয়ারি মাসের শেষের দিকে কাটিং করি, তখন সমস্ত ডাল আমি অ্যালোভেরা জেল লাগিয়ে চারা করে নিই। তো সেখান থেকে আমি চারা পুঁতে রেখেছিলাম এই যে স্ট্রবেরির একটা গামলাতে, তাতে একটা দেখুন এই 12 মাসি শিউলি ফুলের বীজ বসিয়েছিলাম, সেখান থেকে একটা 12 মাসি শিউলি চারা হয়েছে এবং স্ট্রবেরি গাছ এবং সাথে এই আঙুর গাছটি। আঙুর গাছটি ভীষণ ভালো গ্রোথ হয়েছে। তো আজকে এগুলো রিপোর্ট না করলেই নয়, কেননা বর্ষাকালও এসে গেছে আর গাছটা এত পরিমাণে গ্রোথ হয়েছে। ছোট্ট একটা টবের মধ্যে একটা স্ট্রবেরি গাছ রয়েছে, একটা 12 মাসি শিউলি ফুলের গাছ রয়েছে, সাথে এই আঙুর গাছের কাটিংটা ছিল। তো প্রচুর পরিমাণে গ্রোথ হয়ে গেছে, তাই এইগুলোকে সব আজকে আমি রিপোর্ট করে দেবো আলাদা আলাদা পাত্রে। তো কিছুই সার মেশাইনি, শুধু মাটির সাথে আমার তো বালি মেশানোই থাকে, পুরনো মাটি দিয়েই আমি গাছ বসাই। পুরনো মাটিকে রোদে স্যানিটাইজ করে নিয়েছিলাম, সাথে কিছুটা কিচেন কম্পোস্ট সেটাও শুকনো করেছি। আর গ্রো ব্যাগের মধ্যে কার্টুন কাগজের টুকরো তলায় দিয়ে দিয়েছি কার্বনের সোর্স হিসাবে, আর তলাটাও কিছুটা ভরে যাবে। তারপরে অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট দিয়েছি, দিয়ে আমি এই গাছটা আজকে বসিয়ে দেব। তো আর অন্য কোনো রকম সার আমি এখানে দেব না, এক মাস পর থেকে আমি এখানে মিক্সড জৈব সার দেব। তো গাছটা আগে সুন্দরভাবে গ্রোথ হোক। আর গাছটা মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে, তাও আমি এখানে একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগে বসাচ্ছি প্রথমে, পরে আমি এটাকে একটা বড় গ্রো ব্যাগে ট্রান্সফার করে দেবো গাছটা আরও গ্রোথ হলে। আর যেহেতু বর্ষাকাল, তাই আমি অল্প মাটি দিয়েই গাছটা বসাচ্ছি যাতে না মাটিতে বেশি পরিমাণে জল ধরে থাকে। আর যেহেতু কিচেন কম্পোস্ট দিয়ে লাগাচ্ছি আর সাথে বালি মেশানো আছে, তাই জল ধরে রাখার কোনো ব্যাপার নেই, তাও অল্প মাটি দিয়েই প্রথমে গাছ বসানো ভালো। তো এইভাবে আমি আলাদা আলাদা করে নিচ্ছি চারাগুলোকে সব। প্রথমে দেখুন স্ট্রবেরি চারাটা আলাদা করলাম, কারণ এই পাত্রটা আমার স্ট্রবেরির পাত্র, তো তার সাথে আমি এই আঙুর গাছের কাটিংটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম এখানে যদি চারা হয় হবে, তো চারাও তো হয়েছে, প্লাস শিউলি ফুলের যে বীজ থেকে চারাটা হয়েছে সেটাও দেখুন কিভাবে ঝোপালো হয়েছে। তো এটাকেও আলাদা পাত্রে রিপোর্ট করতে হবে। আর এই আঙুর গাছটাকে আজকে গ্রো ব্যাগের মধ্যে আমি রিপোর্ট করে দেবো। দেখুন কিভাবে শিকড়ে ভরে গেছে, পুরোটাই আঙুরের শিকড়ে ভরে গেছে। তারপর প্রথমে মাঝ বরাবর বসিয়ে দিয়ে আবার চার সাইড থেকে মাটি দিয়ে দেব।
তো এইভাবে আপনারা যদি কিনে আনতেও পারেন বা কারো যদি মাদার প্ল্যান্ট থাকে অনায়াসেই করতে পারেন। তো আমি অনেকগুলো আঙুর চারা বিক্রিও করেছি। আর আমি যে আঙুর চারাগুলো নিজে বানাই সেগুলো এক বছরের মধ্যেই কিন্তু ফল চলে আসে। এগুলো হলো কালো আঙুর, গোল শেপের, আর পেকে গেলে কালো হয়ে গেলে বেশ ভালোই মিষ্টি খেতে। আর ভেতরে দানাও থাকে, কোনোটায় একটা কোনোটায় দুটো। তো দেখুন এইভাবে আমি সাইড থেকে মাটি দিয়ে চেপে দিচ্ছি। তো এটাকে এবার লাগিয়ে জল দেওয়ার পর তারপর একটু ছায়াযুক্ত জায়গায় 2-4 দিন রেখে দিতে হবে। তো বিকেলের দিকে সন্ধে করে আমি গাছটাকে বের করে দেবো। আর যেহেতু এখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না, ভীষণ গরম, তাই এটাকে ছায়া রাখতে হবে। আর যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আর এটা ঘরের মধ্যে রাখার প্রয়োজন নেই, খোলা আকাশের নিচে থাকলেই হবে। তো দেখুন কাছ থেকে দেখাচ্ছি আমি আঙুর গাছটার কি সুন্দর গ্রোথ, দেখুন ভীষণ বড় ঝোপালো হয়ে গেছে। তো এটাকে এখন একটা কিছু সাপোর্ট দিতে হবে গাছটা যাতে ধরে থাকে। তো এটাকে আমি বাইরে নিয়ে চলে গেলাম, দিয়ে সেখানে তিন সাইড থেকে তিনটা স্টিক দিয়ে দিয়েছি, আর মাঝে একটা দেখুন তারের বেড়ি করে মাচার মতো করে দিয়েছি, আর দু সাইড থেকে দুটো ডালকে বেঁধে ওপরের দিকে তুলে দিচ্ছি। তো তারপর ফাঙ্গিসাইড মেশানো জল এবং এর সাথে অল্প এপসম সল্ট আছে মিশিয়ে দিয়ে দিচ্ছি যাতে না ফাঙ্গাস লেগে যায়, আর রিপোর্টিংয়ের শখ যাতে না লাগে তার জন্য এপসম সল্ট দেওয়াটা খুবই জরুরি। এবং কিছুটা জল আমি এইভাবে পাতার ওপর থেকেও ছিটিয়ে দিলাম। তো দেখুন সেই এক সাইডে আমি স্ট্রবেরি গাছ আর যে আমার শিউলি ফুলের গাছটাও বসিয়ে দিয়েছি। এই 12 মাসের শিউলি ফুলের গাছ থেকেই বীজটা করে আমি করেছিলাম। দেখুন বর্ষা গ্রীষ্ম সবসময় কিন্তু ফুল থাকে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং